সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে আপনাদের মাহে রমজানের শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আজকে আমাদের ভিডিওটা শুরু করতেছি। আর আমরা এভারগ্রিন কম্পিউটার বিডি সাধারণত আমরা ব্র্যান্ডের পিসি নিয়ে আমরা কাজ করে থাকি। আমাদের কাছে রয়েছে এইচপি ব্র্যান্ডের পিসি, পাশাপাশি রয়েছে আমাদের কাছে ডেল ব্র্যান্ডের পিসি, পাশাপাশি আমাদের কাছে আপনারা পাবেন হলো ভিউয়ার্সরা লেনোভো ব্র্যান্ডের পিসি। সো ভিউয়ার্সরা, আজকে আমরা ভিডিওটা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ডেল ব্র্যান্ডের পিসি। ডেল ব্র্যান্ডের পিসি খুব আকর্ষণীয় একটা নাম। ডেল ব্র্যান্ডের পিসি সবার পছন্দের। আমরা ডেল ব্র্যান্ড মানেই আমরা স্টাইলিশ এবং অথেন্টিক আমরা মনে করে থাকি। আমি আমার পিসি কালেকশন দেখাবো। আমি প্রথমে যে পিসিটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমাদের ডেল ব্র্যান্ডের, আপনারা কোর i3 third জেনের পিসি নিয়ে আমরা কথা বলবো। এটার মাদারবোর্ড থাকবে আপনার 861, র্যাম থাকবে 4 জিবি, এসএসডি থাকবে 128 জিবি। ভিউয়ার্সরা, আপনারা আমাদের কাছে যে ব্র্যান্ডের পিসি নেন, এইচপি নেন বা ডেল নেন বা লেনোভো ব্র্যান্ডের নেন, আমাদের জন্য আমরা প্রোভাইড করে থাকছি একদম নতুন এসএসডি। আপনারা আমাদের কাছে নতুন এসএসডি পেয়ে থাকবেন। সো ভিউয়ার্সরা, যেটা বলতেছিলাম, সো আপনারা ডেল ব্র্যান্ডের কোর i3 third জেনারেশনের পিসি আপনারা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 6500 টাকা। তার সাথে সাথে আমাদের কাছে রয়েছে মনিটর। আপনারা এইচপি ব্র্যান্ডের মনিটরও আমাদের কাছে নিতে পারবেন, চাইলে ডেল ব্র্যান্ডের। এই যে ভিউয়ার্স, আমাদের কাছে ডেল ব্র্যান্ডের মনিটর অ্যাভেলেবল। সেই ক্ষেত্রে আপনারা যে ব্র্যান্ডের মনিটর আমাদের কাছে নেন, আমাদের প্রাইস রাখবে 4000 টাকা। আপনারা চাইলে শুধু আমাদের থেকে পিসিও নিতে পারেন, চাইলে শুধু আপনি আমাদের কাছে মনিটরও নিতে পারেন। চাইলে আপনারা আমাদের পিসি এবং মনিটর দুইটা আপনারা একসাথে কম্বিনেশন করে আপনারা ফুল কম্পিউটার সেটও আমাদের কাছে নিতে পারেন। সো ভিউয়ার্সরা, আমরা কোর i3 third জেনারেশনের এই ডেল ব্র্যান্ডের পিসি আমরা রাখতেছি 6500 টাকা। তার সাথে আর অ্যাড হবে আপনার 4000 টাকা মনিটরের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে 10,500 টাকা আপনার ডেল ব্র্যান্ডের core i3 third generation, motherboard 861, RAM থাকবে 4 জিবি, এসএসডি থাকবে 128 জিবি নতুন। আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকায় আপনার ফুল পিসি সেট হয়ে যাচ্ছে। সেই সাথে আমাদের এই ঈদকে সামনে রেখে আমরা আপনাদের দিচ্ছি আকর্ষণীয় কিছু গিফট। গিফটগুলির মধ্যে থাকছে আপনাদের কাছে, সেটা হলো আপনি পেয়ে যাবেন একটা মাউস, তার সাথে পেয়ে যাবেন কিবোর্ড, তার সাথে পেয়ে যাবেন দুইটা কেবল। আমি লোকেশনটা আপনাদের বলে দিচ্ছি। আমাদের শপ নেম হলো এভারগ্রিন কম্পিউটার বিডি। আমাদের শপ নাম্বার হলো 305, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামনে শাহআলী প্লাজা। শাহআলী প্লাজার পাশে পর্বত টাওয়ারের তৃতীয় তলায় অজুখানার পাশেই আমাদের এই শোরুমটা। আর আপনার মেট্রো পিলার ধরে যদি আসতে চান, সেখানে 250-এর ঠিক অপোজিটে শাহআলী প্লাজা, তার পাশে হলো পর্বত টাওয়ার, এর তৃতীয় তলায় অজুখানার পাশেই আমাদের এই শোরুমটা। সো ভিউয়ার্সরা, আমরা সারা বাংলাদেশে আপনাদের কাছে এই পিসি প্রোভাইড করে থাকি। আমরা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট দিয়ে থাকি। সেই ক্ষেত্রে আপনি মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন আমাদের কাছে। 1000 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে আপনার প্রোডাক্টটা কুরিয়ার কন্ডিশনে আমাদের কাছে নিতে পারবেন। কুরিয়ার কন্ডিশনে আপনি প্রোডাক্টটা দেখে চেক করে বাকি টাকা পেমেন্ট করে আপনি পিসিটা নিতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে আপনি আমাদের সাথে ভিডিও কলে আমাদের এই পিসিটা, আমাদের এই শপটা আপনি দেখতে পারেন, অডিও কলে আমাদের সাথে কথা বলতে পারেন।
সো ভিউয়ার্সরা, আপনার সারা বাংলাদেশকে নিতে পারেন। এরপর ভিউয়ার্সরা, আমি আপনাদের সাথে যে পিসি কনফিগারেশনে কথা বলবো সেটা হলো কোর i5 এর থার্ড জেনারেশন পিসি। এটার মাদারবোর্ড থাকবে আপনার H61, RAM থাকবে 4 জিবি, এসএসডি পাচ্ছেন একদম নতুন এসএসডি 128 জিবি, ঠিক আছে? সো এটা প্রাইস আমরা আপনাদের কাছে রাখতেছি মাত্র ৭,৫০০ টাকা। অবিশ্বাস্য হলেও সত্য, ৭,৫০০ টাকায় আপনার ডেল ব্র্যান্ডের কোর i5 third জেনারেশনের পিসি আপনারা পাচ্ছেন। সেই সাথে আমাদের তো মনিটরটা রয়েছে, আপনারা এইচপি ব্র্যান্ডের নেন বা আপনার ডেল ব্র্যান্ডের নেন, আপনার যে ব্র্যান্ডের মনিটর নেন আরো ৪,০০০ টাকা আপনার অ্যাড করে দেবেন। সেক্ষেত্রে ৭,৫০০ টাকা যোগ ৪,০০০ টাকা, মোট ১১,৫০০ টাকায় আপনার এই পুরো পিসি সেটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এবং তার সাথে আকর্ষণীয় আমাদের গিফটগুলি তো রয়েছে। আপনি আমাদের কাছে পেয়ে যাবেন একটা মাউস, তার সাথে পেয়ে যাবেন একটা কিবোর্ড, তার সাথে আমাদের এই দুটা কেবল তো থাকছে। সো ভিউয়ার্সরা, এখন আমি আপনাদের দেখাবো আমাদের Dell ব্র্যান্ডের কোর i3 fourth জেনারেশনের পিসি দেখাবো। সো ভিউয়ার্স, যেটা বলতেছিলাম যে আপনাদের এখন আমরা ডেল ব্র্যান্ডের কোর i3 fourth generation PC আপনাদের দেখাবো। আমাদের কাছে রয়েছে ডেল ব্র্যান্ডের কোর i3 fourth generation PC. এটার মাদারবোর্ড থাকতেছে আপনার H81, RAM থাকতেছে 4 জিবি, এসএসডি থাকতেছে, নতুন এসএসডি পাচ্ছেন আপনারা 128 জিবি আপনারা পাচ্ছেন। এটা প্রাইস আমরা রাখতেছি মাত্র ৭,৫০০ টাকা। জি ভিউয়ার্স, মাত্র ৭,৫০০ টাকায় আপনারা কোর i3 এর ফোর্থ জেনারেশনের ডেল ব্র্যান্ডের পিসি আপনারা পাচ্ছেন। তার সাথে আপনি আমাদের দিকে মনিটর নিতে পারেন, এইচপি ব্র্যান্ডের নিতে পারেন, পাশাপাশি আপনার ডেল ব্র্যান্ডের মনিটর নিতে পারেন। সেক্ষেত্রে প্রাইসটা পড়বে মাত্র ৪,০০০ টাকা। আর তার সাথে আমাদের ঈদকে সামনে কেন্দ্র করে আমাদের আকর্ষণীয় গিফট কিন্তু থাকছে। আপনারা এই মাউস, পাশাপাশি পাবেন একটা কিবোর্ড, পাশাপাশি পাবেন দুইটা কেবল পেয়ে যাচ্ছেন। এখন ভিউয়ার্সরা, আপনাদের দেখাবো আমাদের ডেল ব্র্যান্ডের কোর i5 fourth জেনারেশনের পিসি। আমাদের কাছে রয়েছে কোর i5 এর ফোর্থ জেনারেশন পিসি। এটা মাদারবোর্ড থাকবে আপনার H81, RAM থাকবে 4 জিবি, এসএসডি থাকবে, নতুন এসএসডি পাচ্ছেন আপনারা 128 জিবি। এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র ৮,৫০০ টাকা। জি ভিউয়ার্সরা, আসলে আমরা কোর i5 এর ডেল ব্র্যান্ডের ফোর্থ জেনারেশন পিসি আমরা মনে করে থাকি ১১,০০০, ১২,০০০, ১৩,০০০ ছাড়া আসলে পসিবল না। কিন্তু ভিউয়ার্স, অথেন্টিক প্রোডাক্ট আমরা এভারগ্রিন কম্পিউটার বিডি আপনাদের প্রোভাইড করছি মাত্র ৮,৫০০ টাকায়। আপনারা কোর i5 এর ফোর্থ জেনারেশন পিসিটা আমাদের কাছে নিতে পারে। আমি কনফিগারেশনটা আবার বলে দিচ্ছি, আমাদের মাদারবোর্ড থাকবে হলো H81, RAM থাকবে 4 জিবি, এসএসডি পাচ্ছেন নতুন 128 জিবি। এটা প্রাইস রাখতেছি আমরা মাত্র ৮,৫০০ টাকা। সেই সাথে আমাদের কাছে রয়েছে আকর্ষণীয় মনিটর। আপনারা ডেল ব্র্যান্ডের মনিটর আমাদের কাছে নিতে পারেন, চাইলে আপনারা এইচপি ব্র্যান্ডের মনিটর আমাদের কাছে নিতে পারেন। সেক্ষেত্রে আরো ৪,০০০ টাকা অ্যাড হবে, টোটাল ১২,৫০০ টাকা। ৮,৫০০ যোগ ৪,০০০ টাকা, মোট ১২,৫০০ টাকায় আপনার ডেল ব্র্যান্ডের ফুল পিসি সেট আপনার হয়ে যাচ্ছে, কমপ্লিট সেট হয়ে যাচ্ছে। তার সাথে সাথে আমাদের ঈদকে সামনে কিন্তু আপনাদের কাছে রয়েছে আকর্ষণীয় কিছু গিফট। আপনার গিফট হিসেবে পাচ্ছেন একটা মাউস, তার সাথে রয়েছে একটা কিবোর্ড, আর তার সাথে আরো রয়েছে আমাদের দুটা কেবল।
আমাদের প্রত্যেকটা পিসি, আপনি ডেল ব্র্যান্ডের পিসি নেন, এইচপি ব্র্যান্ডের নেন বা লেনোভো ব্র্যান্ডের নেন, আমাদের প্রত্যেকটা পিসি আপনারা পাচ্ছেন 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। জি ভিউয়ার্স, 1 মাসের আপনারা পাচ্ছেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তার সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো আপনাদের কাছে থাকছেই। আপনারা এই ডেল ব্র্যান্ডের পিসি 1 মাসের মধ্যে যে কোনো ধরনের প্রবলেম আপনারা পিসি নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে আপনারা আরেকটা পিসি নিয়ে যাবেন, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছে। আমাদের শপের আসার লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি আপনাদেরকে। আমাদের শপের আসার লোকেশন হলো Evergreen Computer BD, shop number 305, Mirpur 10 নম্বর গোল চত্বরের সামনে, মেট্রো রেল পিলার ধরে যদি কেউ আসেন 250-এর ঠিক অপোজিটে শাহআলী প্লাজার পাশে Porbota tower, Porbota tower তৃতীয় তলায় অজুখানার পাশেই আমাদের এই শোরুমটা। আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে পিসি দিয়ে থাকছি, আমরা কুরিয়ার কন্ডিশনের প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা সেই ক্ষেত্রে মাত্র 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনারা রিসিভ করে চেক করে আপনারা বাকি টাকা পেমেন্ট করে আপনারা পিসি আমাদের নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিও কলে আমাদের পিসি দেখতে পারেন, ঠিক আছে? অডিও কলে আমার সাথে কথা বলে আপনারা সারা বাংলাদেশে আপনারা আমাদের এই পিসিগুলি আপনারা নিতে পারেন। সো ভিউয়ার্সরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদের শুভেচ্ছা, আগাম শুভেচ্ছা, ঈদ মোবারক জানায় শেষ করছি আমাদের আজকের ভিডিও।